আমার নাম হচ্ছে শামীম হোসাইন, আমি একজন সফটওয়্যার ডেভেলপার। আমি দীর্ঘ 6 বছর যাবত এই লাইনে আছি। Web Development এই কোর্সটা করার পর আপনি দুইটা সেক্টর যেতে পারবেন, একটা হচ্ছে জব সেক্টর, একটা হচ্ছে আপনার ফ্রিল্যান্সিং সেক্টর। যেখানে জব সেক্টরে আপনার ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট বলেন, ব্যাক এন্ড ডেভেলপমেন্ট বলেন এবং হচ্ছে ফুল স্ট্যাক ডেভেলপমেন্ট বলেন, যে কোনো সেক্টরে আপনি যেতে পারবেন। এইটা যেহেতু আমাদের ফুল স্ট্যাক ডেভেলপমেন্ট, এখানে আপনি ফ্রন্ট এন্ডও শিখবেন, ব্যাক এন্ডও শিখবেন এবং ফ্রিল্যান্সার হিসেবে আপনি এই তিনটা সেক্টরভাবেই খুব ফোর্সফুলি কাজ করতে পারবেন। HTTP, HTTPS, HTTP হচ্ছে নন সিকিউর, HTTPSটা হচ্ছে গিয়ে সিকিউর। এই দুটার মধ্যে মূলত মেইন পার্থক্যটাই হচ্ছে এটা। একটা ওয়েবসাইট যখন লাইভ সার্ভারে রান করবেন তখন হচ্ছে এগুলো প্রয়োজন পড়বে। যে যখন কোনো একটা সিকিউরিটি সেকশন বা সিকিউরিটি লেভেল আপনি আপ করবেন তখন হচ্ছে এগুলো প্রয়োজন পড়বে যে আমার এই ওয়েবসাইটটা কোন পোর্টে চলতেছে, আমার হচ্ছে কোন পোর্টটা হচ্ছে সিকিউর, যাতে করে হ্যাকার হ্যাক করতে না পারে। আমরা সবসময় আগে নোটপ্যাডে কাজ করবো, নোটপ্যাড প্লাস প্লাস। তাহলে আমরা হচ্ছে নোটপ্যাডটা আগে ইনস্টল করি। আমরা যদি শুরু বিএস কোডে কাজ করি তাহলে কি আপনার কোডিংটা করা হবে না, কারণ ওইখানে হচ্ছে অটো কমপ্লিট হয়ে যায়। বেসিক লেভেলে যখন আপনারা শুরু করতেছেন, কারণ এইখানে অনেক ট্যাগ আছে, এই কাজগুলো যখন আপনি নিজে নিজে ফার্স্টে করবেন সেই ক্ষেত্রে দেখা গেছে যে আপনি এটা শিখতে পারবেন। আপনারা হচ্ছে একটা ফোল্ডার করেন আপনার নামে, যাতে করে আপনি যখন হচ্ছে এখানে কাজ করবেন যাতে করে একটা ফোল্ডারের মধ্যে আপনার কাজগুলো থাকে। নতুন করে ফাইল ক্রিয়েট করেন, রাইট ক্লিক করে নিউয়ে যাবেন, নিউয়ে গিয়ে টেক্সট ডকুমেন্ট, এটা কি ব্রাউজারের কোনো ইয়ে আসছে? আচ্ছা, তাহলে হচ্ছে যে উপরে ক্লিক করেন ভাই, এই ভিউতে ক্লিক করে এখানে দেখেন ফাইল এক্সটেনশন এটা অফ আছে, এটা অন করে দেন, টিক চিহ্ন দিয়ে দেন। এখন হচ্ছে গিয়ে আপনার এই ফাইলটার নামটা হচ্ছে গিয়ে index.html দেন। দেখেন লাস্টে txt আছে, .txt, ওটা কেটে দিয়ে html দিয়ে দেন। এখন হচ্ছে এটা রাইট ক্লিক করে আপনার নোটপ্যাড ওপেন করে দেন। এই যে আমরা হচ্ছে এইখানে html কেন লিখলাম, এটা হচ্ছে গিয়ে এক্সটেনশন। ওয়েবসাইটের যত যা আছে সবকিছু আমরা যেহেতু প্রথমত ফ্রন্ট এন্ড করতেছি, এখানে হচ্ছে আমাদের এই এক্সটেনশনে কাজ করতে হবে html। যখন আমি css file তৈরি করব তখন আমার ওইটার এক্সটেনশন থাকবে css .css। যখন JavaScript কাজ করব তখন হচ্ছে .js। এটা হবে কি আপনার এটা বোঝা যাবে যে হ্যাঁ এটা আমার JavaScript file, এটা হচ্ছে css file, এটা হচ্ছে আমার ইন্ডেক্স ফাইল। আর এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আমরা এখানে ইন্ডেক্সই কেন দিলাম। ইন্ডেক্সটা দেওয়ার কারণ হচ্ছে এখানে তো আমরা যে কোনো কিছু দিতে পারি, নো প্রবলেম, বাট এখানে ইন্ডেক্সটা দেওয়ার হয়েছে যখন আমরা লাইভ সার্ভারে একটা অ্যাপ্লিকেশন রান করব তখন হচ্ছে ওই অ্যাপ্লিকেশন সবসময় index.html যে ফাইলটা আছে এটা থেকে রান করে, যার কারণে আমরা হচ্ছে এখানে ইন্ডেক্স দেবো। যখন আমরা আমাদের অন্য কোনো একটা ফাইল প্রয়োজন হবে, যেমন একটা ওয়েবসাইটে অ্যাবাউট থাকে, তারপরে হচ্ছে পোর্টফোলিও থাকে, অ্যাডমিশন থাকে, বিভিন্ন কিছু থাকতে পারে। আমরা যখন বিভিন্ন ফাইল তৈরি করব তখন হচ্ছে ওই ফাইলটা ওই নামে দেবো, কিন্তু আমাদের মেইন যে ফাইলটা থাকবে যেখান থেকে আমাদের সফটওয়্যারটা রান করবে বা একটা থেকে আরেকটা ফাইলে যাবে, তখন আমাদের মেইন ফাইলটা থাকবে index.html। এইখানে শুরুতে Doc type HTML এখানে দেওয়ার কারণ হচ্ছে গিয়ে আপনার এই ফাইলটা যখন লাইভ সার্ভারে রান করবে তখন লাইভ সার্ভার বা ইন্টারনেট যাতে বুঝতে পারে এটা HTML টাইপের ডকুমেন্ট। এটা হচ্ছে যখন আমরা SEO করব বা এটা লাইভ সার্ভারে কাজ করবে তখন এটা আমাদের প্রয়োজন পড়ে। তারপর হচ্ছে আমাদের HTML। HTML প্রত্যেকটা ট্যাগেরই ওপেনিং ট্যাগ এবং ক্লোজ ট্যাগ আছে, এবং কিছু কিছু রেয়ার ট্যাগ আছে যেগুলো হচ্ছে শুধু ওপেনিং ট্যাগ, ওগুলো হচ্ছে ক্লোজিং ট্যাগ হয় না। HTML এর হচ্ছে দুইটা ট্যাগ আছে, একটা হচ্ছে ওপেনিং, একটা হচ্ছে ক্লোজিং। ক্লোজিং এর আগে সবসময় আমাদের একটা ব্যাকস্ল্যাশ হয়। HTML আমাদের রেডি করা হয়ে গেছে। তো একটা HTML এর সবসময় হচ্ছে আমাদের একটা বডির কথা যদি চিন্তা করি, হেড থাকে বডি থাকে, এই ক্ষেত্রেও আমাদের একটা হেড থাকে এবং একটা বডি থাকে, দুইটারে আমাদের ক্লোজিং ট্যাগ ওপেনিং ট্যাগ দুইটাই আছে। তো আমরা হেড আর বডি করে ফেলি। হেডটা হচ্ছে গিয়ে আপনার পুরো বডিটাকে কন্ট্রোল করবে, যেমন আমাদের হেড ব্রেনটা কিন্তু আমার পুরো বডিটাকে কন্ট্রোল করতেছে। তো জিনিসটা হচ্ছে এরকম যে আমার হেডের মধ্যে আমার যত ইম্পর্টেন্ট ফাইল আছে সব আমরা এখানে রাখবো, এবং বডিতে সমস্ত প্রকার ডকুমেন্ট থাকবে, ইকুইপমেন্ট থাকবে, যেটা হচ্ছে হেড থেকে আমার বডিটাকে কন্ট্রোল করবে। এখন হচ্ছে আমার হেডের মধ্যে আরেকটা অংশ থাকে, সেটা হচ্ছে আমার টাইটেল। তো আমরা এই টাইটেলটা কেন দিলাম? এই টাইটেলটা হচ্ছে আপনার একটা ওয়েবসাইটে যখন আমরা ঢুকি, যেমন আমরা ব্রাউজারে যখন আমরা ঢুকি, দেখেন এই যে এখানে কি লেখা আছে, ডাউনলোড নোটপ্যাড প্লাস প্লাস ভার্সনটা লেখা আছে। এই যে এই ট্যাবের এইখানে যেই লেখাটা আছে এইটাই হচ্ছে আমাদের টাইটেল। এইখানে যেই লেখাটা দেবো এই লেখাটাই হচ্ছে আমাদের ট্যাবে কাজ করবে, ঠিক আছে। আমরা এটা ওপেন করি, ওপেন করলে আমরা বুঝতে পারবো। আমরা যদি এটাতে ডাবল ক্লিক করি তাহলে এই দেখেন welcome to my first website. আরেকটা জিনিস সেটা হচ্ছে আমাদের একটা এখানে দেখেন সিকোয়েন্স আছে, আমি HTMLটা এইখানে রাখছি, একটু একটা ট্যাব দেওয়ার পরে কিন্তু আমার একটা হেড আসছে, মানে এখানে কিন্তু আমার একটা ফাঁকা আছে। তো এই জিনিসটা সবসময় মেনটেন করবেন, তা না হলে দেখা গেছে পরবর্তীতে যখন আমার অনেক কোড চলে আসবে তখন আপনি এটা সিকোয়েন্সটা মিলাতে পারবেন না। যখন আমার একটা জিনিস প্রয়োজন ওইটা আপনি খুঁজে পাবেন না। সবসময় এরকম একটা সিকোয়েন্স আছে, প্রত্যেকটা সেকশন শেষ হবে একটা করে ট্যাব বাড়বে, একটা করে ট্যাব বাড়বে, ট্যাবগুলো দিয়ে দিয়ে কাজ করলে এটা হচ্ছে সিকোয়েন্সটা সুন্দর থাকে, আপনার কাজ করতে সহজ হবে। তো এটা গেল আমাদের হেড। এখন হচ্ছে আমাদের বডি। বডিতে আমাদের এখানে কি ছিল, ল্যাঙ্গুয়েজ ENG দেওয়া আছে, মানে কি এটা হচ্ছে গিয়ে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, এবং এইখানে ক্যারেক্টারিস্টিক UTF মানে এটা হচ্ছে এমন একটা ক্যারেক্টার যেটা হচ্ছে গিয়ে আপনার যে কোনো ধরনের ল্যাঙ্গুয়েজ ফুলফিলভাবে কাজ করবে। এইখানে হচ্ছে আরেকটা সেকশন আছে কন্টেন্ট। কন্টেন্ট হচ্ছে ওয়েব ডিভাইস, এটা হচ্ছে গিয়ে আমার যে ডিসপ্লেটা আছে মূলত ব্রাউজারের, এটা পুরোটাই লোড করবে, এর বাইরে আর কোনো লোড করবে না, মানে 100%। এটা যখন আপনার হচ্ছে রেসপন্সিভ কাজ করবো তখন হচ্ছে এটা কাজ করবে। এটা যদি ইউজ না করি সেক্ষেত্রে দেখা গেছে আমার এটা হচ্ছে পারফেক্টভাবে হচ্ছে রেসপন্সিভ কাজ করবে না। এখন হচ্ছে H1টাই হচ্ছে মূলত আমাদের হেডিং ট্যাগ। এই হেডিং যখন আমরা ইউজ করব তখন হচ্ছে হেডিং ট্যাগের আমার ওপেন এবং ক্লোজিং দুইটাই আছে, এবং এইটা হচ্ছে আমার 6টা পর্যন্ত আছে, H1, H2, তারপরে হচ্ছে H3, H4, H5 এবং H6।
একটা লিখে কন্ট্রোল ডি প্রেস করলে নিচের দিকে পর্যায়ক্রমে গেলে অটোমেটিকলি চলে আসবে। মানে একটা এইচ লিখে আপনি একটা লেখেন, লেখার পরে 6টা প্রেস করেন, দেখবেন যে অটোমেটিকলি নিচের দিকে চলে আসতেছে। H1 হচ্ছে সব থেকে বড়। যখন আমাদের একটা বড় হেডিং প্রয়োজন হবে তখন আমরা H1 use করব এবং পর্যায়ক্রমে H6 পর্যন্ত হচ্ছে কি একদম ছোট হয়ে আসবে। তো এইটা হচ্ছে আমার এইচ এর কাজ, হেডিং এর কাজ। H1 থেকে H6 পর্যন্ত আমার এই হেডিংগুলো এইভাবে আসবে পর্যায়ক্রমে। তারপর আসি হচ্ছে এখানে দেখেন আমি একটা ইউজ করছি ব্রেক, BR মানে হচ্ছে ব্রেক। এটার কিন্তু হচ্ছে আপনার ওপেনিং ট্যাগও নাই, ক্লোজিং ট্যাগও নাই, একটাই ট্যাগ যেটা হচ্ছে ওপেনিং এবং ক্লোজ হিসেবে ইউজ করে। এইটা দেওয়ার কারণ হচ্ছে এই লেখাটা এবং এই যে এখানে যে একটা দাগ আসছে, এই দাগের মাঝখানে একটু ব্রেক দিছি। যেমন অনেক সময় আছে দেখা গেছে আমার একটা যেমন এই যে লাইনটা দেখেন অনেক বড় হয়ে গেছে, দুই লাইনে চলে আসছে, এই লাইন থেকে আমার এটা হচ্ছে নিচে প্রয়োজন, তখন আমি কি করব, তখন এইখানে আমার একটা ব্রেক দিব। যখন আমার ব্রেক দিব তখন এটা আমার নিচে চলে আসবে, মানে এখানে আর কোনো জায়গা নাই। তো এইটা হচ্ছে আমার এই ব্রেকের কাজ। চাইলে আপনি ব্রেকটা এইভাবে লিখতে পারেন, বা এইখানে যে যখন একটা ট্যাগ থাকে তখন ক্লোজিং ট্যাগটা এরকম দেওয়া লাগে। এটা হচ্ছে আপনার ক্লোজিং ট্যাগের নিয়ম, যে একটা ট্যাগ থাকলে আপনি হচ্ছে যখন ব্যাকস্ল্যাশ দিয়ে দিবেন তখন এটা ক্লোজিং ট্যাগ হয়ে যায় অটোমেটিক। তারপরে হচ্ছে গিয়ে এইখানে একটা HR ব্যবহার করছি। এইচআরটা কি? হরাইজন্টাল, হরাইজন্টাল লাইন টানবে। এই দেখেন আমার এখানে একটা হরাইজন্টাল লাইন আসছে, এই জন্য হচ্ছে গিয়ে মূলত আমি এখানে HR use করছি। দেখেন এখন হচ্ছে এই HR আর এই লেখাটার মধ্যে কিন্তু ফাঁকা নাই, খুব কম। আমি যদি এখন এখানে একটা ব্রেক ইউজ করি তাহলে কিন্তু আমার এখানে সেভ করে যখন আমি এখানে লোড করব আমার এখানে কিন্তু একটা স্পেস চলে আসছে। এখন হচ্ছে পি ট্যাগটা আমরা কেন নিই? যখন আমাদের একটা প্যারাগ্রাফ লেখার প্রয়োজন, অনেক লেখা থাকে, ওই লেখাটা যখন আমার প্রয়োজন তখন হচ্ছে আমরা একটা পি ট্যাগ নিব। পি ট্যাগের ওপেনিং এবং ক্লোজ দুইটাই আছে, তো আমরা এটার মাঝখানে আমাদের একটা ডামি একটা টেক্সট দিয়ে দেবো। তো এই ডামি টেক্সটটাকে বলে লরেম ইপসাম। আপনি যখন গুগলে যে সার্চ করবেন লরেম ইপসাম, এই যে দেখেন তখন একটা ওয়েবসাইট আসবে। এই ওয়েবসাইটে আপনি ডামি অনেক টেক্সট পেয়ে যাবেন যদি আপনার অনেক বেশি টেক্সট প্রয়োজন হয়। এই দেখেন এখানে একটা প্যারাগ্রাফ, এইখানে একটা প্যারাগ্রাফ, মানে যত টেক্সট আপনার প্রয়োজন এখান থেকে আপনি নিতে পারবেন। দেখা গেছে আমরা যখন ওয়েবসাইট ডেভেলপ করি, দেখা গেছে আমার একটা জায়গায় অনেকগুলো টেক্সট দেওয়ার প্রয়োজন পড়ে, যেটা হচ্ছে ইউজার নিজে দিবে, কিন্তু হচ্ছে আমার এখন টেস্টিং এর জন্য বা আমার ভিউয়ের জন্য এটা প্রয়োজন। তখন তো আপনি হচ্ছে গিয়ে টেক্সটগুলো পাচ্ছেন না, তখন হচ্ছে এই লরেম ইপসাম ইউজ করবেন, এখান থেকে আপনি টেক্সটগুলো ব্যবহার করবেন। এখন হচ্ছে স্ট্রং এবং বি, বিটা হচ্ছে এই যে this is my heading, এই জিনিসটাকে যখন আমাদের বোল্ড করার প্রয়োজন পড়তেছে তখন আমরা কন্ট্রোল বি দিলে আমার বোল্ড হচ্ছে। দেখেন এই যে এখানে আছে, এই যে বোল্ড করতেছি আমরা, এখানে ইটালিক করতেছি, আন্ডারলাইন করতেছি। ওয়ার্ডে যে আমরা যে কাজগুলো করতেছি এই সেম কাজগুলো কিন্তু আমার ওয়েবসাইটে আমরা করতে পারি। কিভাবে করতে পারি এই জিনিসটা হচ্ছে আমরা এখন এইখানে দেখব। এইখানে মনে করি আমার এই দি স্ট্যান্ডার্ড যে লেখাটা আছে এই লেখাটা আমাকে বোল্ড করা প্রয়োজন। যেমন ওয়েবসাইটে কিন্তু আমার এখন এখানে বোল্ড করা নাই, তো আমার এই জিনিসটা বোল্ড করা প্রয়োজন। বোল্ড করার জন্য আমার দুইটা ট্যাগ আছে, একটা হচ্ছে বি এবং আরেকটা আছে স্ট্রং। এখানে লেখা আছে যে স্ট্রং এবং বি, দুইটারই ওপেনিং এবং ক্লোজ ট্যাগ আছে। এখন আমরা হচ্ছে এইখানে পি ট্যাগের মাঝখানে আমরা যদি একটা বি ট্যাগ নেই, যতটুকু আমার প্রয়োজন অতটুকু শেষ করে আমরা এখানে আরেকটা বি ট্যাগটা শেষ করে দিই। এখন দেখেন এই যে আমি রিলোড দেওয়ার সাথে সাথে আমার এটা কিন্তু বোল্ড হয়ে গেছে।
আপনার যেইখানে প্রয়োজন ওইখানে আপনি এই বি ট্যাগটা ব্যবহার করতে পারবেন। এখন আছে স্ট্রংটা হচ্ছে, যেমন আমার এখানে the original যে লেখাটা আছে এখানে হচ্ছে আমার স্ট্রংটাও ইউজ করি, স্ট্রং, এবং এটা হচ্ছে টেক্সট পর্যন্ত দেই, এখানে যে আমি স্ট্রংটা শেষ করে দিই। তারপর হচ্ছে আমার ইটালিক, ইটালিকের জন্য আমার I use করতে পারি। এবং যদি এখন আমার যদি কই ইপসাম প্যাসেজটাকে আমরা হচ্ছে গিয়ে ইটালিক করি, এখানে আমরা হচ্ছে গিয়ে নর্মালি আমরা যদি I use করি তাহলে আমার এটুকু ইটালিক হয়ে গেছে। এই দেখেন এটুকু আমার ইটালিক হয়ে গেছে অটোমেটিক। ইটালিকের ক্ষেত্রে এইখানে আরেকটা ট্যাগ আছে আপনার ইএম, এইটা যখন আপনি ইউজ করবেন সেম, এখানে যেরকম স্ট্রং আছে এখানে ইএম আছে, সেম কাজটাই করবে। আর এখানে আছে স্মল, যেমন এখানে হচ্ছে এই যে লাইক স্টকটা যে লেখা, এই লেখাটাকে আমি যদি একটু ছোট করতে চাই নর্মালের থেকে, এখন যেটা আছে ওই ইউজ করবো যে লাইক স্টক, তো এখানে যদি আমি স্মল ইউজ করি আমার এই লেখাটুকু দেখবেন স্মল হয়ে গেছে, এই লাইক স্টকটুকু আমার একদম এই লেখাটার থেকে কিন্তু এই লেখাটা একটু ছোট। তো এইটাই হচ্ছে আমার এই স্মল ট্যাগের কাজ। তারপর আছে হচ্ছে গিয়ে মার্ক। মার্কটা হচ্ছে যখন আমার একটা লেখার প্রয়োজন পড়ছে, মনে করেন যে এই যে এই লেখাটুকু বা এই যে কোটেশনের মাঝখানে যে লেখাটুকু আছে এই লেখাটুকু আমার হাইলাইট করা দরকার, তখন আমি এখানে কি আছে মার্ক, এই মার্কটা আমি এখানে যখন ইউজ করব তখন আমার এই লেখাটুকু হাইলাইট হয়ে যাবে। যেমন আমরা এখানে ইউজ করি মার্ক, এই যে মার্ক হয়ে গেছে। তো এখন আমার এখানে দেখেন এখানে কিন্তু আমার মূলত হাইলাইটটাই হচ্ছে কি আমার ইয়েলো কালার দিয়ে আমরা হাইলাইট করি। এখন এখানে যদি আমার অন্য একটা কালার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা হচ্ছে কালার ইউজ করব, ব্যাকগ্রাউন্ড কালার বা স্টাইল। এখানে কিন্তু একটা লেখা আছে, এই লেখাটা অনেক সময় আছে আমাদের এই মাঝখান দিয়ে একটা দাগ দেওয়ার প্রয়োজন পড়ে, তখন আমরা কি করি এটা সিলেক্ট করি এবং হচ্ছে ওয়ার্ডে যে আমরা এখানে এটা যখন দিই আমার এই যে মাঝখান দিয়ে দাগ চলে আসছে, ঠিক আছে, মানে কি এই জিনিসটা আমার ডিলিট। এই জিনিসটা যখন আমরা হচ্ছে ওয়েবসাইটে করব তখন হচ্ছে মনে করি আমাদের এই মার্ক করা অংশটুকুই আমরা এই ডিল করব, মানে ডিলিট করে দেবো, তখন আমরা এখানে ডেল ইউজ করব। ডেল ইউজ করলে এই লেখাটুকু আমার কেটে যাবে। আমার কিন্তু হচ্ছে যখন আমরা ওয়েবসাইটে কাজ করি তখন এই যে এরকম থাকে, মূলত একটা প্রাইস লেখা থাকে, প্রাইসের শেষে আমার একটা অফার প্রাইস লেখা থাকে। এখন আমরা যদি দেখেন এটা কিন্তু আমার এটা সেম হয়ে গেছে, কিন্তু অফার প্রাইসটা কিন্তু আমার এখানে ছোটো থাকে। আমরা যদি এখানে স্মল ইউজ করি তাহলে আমার হচ্ছে এই জিনিসটা ছোটো হয়ে গেছে। এইগুলো করতেছি জাস্ট শুধু সুন্দরের জন্য, এটা ছোটো হয়ে গেছে না, অফার প্রাইসটা কিন্তু আমাদের এরকম লেখা থাকে। এই জিনিসটা আমরা কিভাবে করব, এইটা হচ্ছে সুপার এবং সাব ক্লাস আছে HTML এ, ওইটা যখন আমরা ইউজ করব তখন আমরা অটোমেটিকলি চলে যাবে H2O। এখন এই H2টাকে যদি আমি নিচে দিতে চাই সেই ক্ষেত্রে আমার এই 2 এর আগে আমার সাব ইউজ করতে হবে, সাব। এখন এইখানে যদি আমি এটা শেষ করে দিই, দেখেন 2টা আমার নিচে চলে আসছে।
এখানে দেখেন আমি একটা সূত্র লিখছি a square plus ab plus b square। তো এই যে এই স্কোয়ার যে দিছি বা দুইটাকে যে উপরে দিছি, এটা কিভাবে দিছি? এটা দিছি হচ্ছে সুপার ক্লাসের মাধ্যমে, শর্টে আমরা বলি সোপ। এভাবে আমরা ম্যাথের ক্যালকুলেশন বা লজিক এগুলো আমরা এখানে করতে পারবো। এই কোডটা হচ্ছে কি আমার যখন হচ্ছে একটা ওয়েবসাইটে x plus y is equal to 10, এই জিনিসটা যে কোডিং টাইপের যেটা দেখানোর প্রয়োজন হয়, তখন আমরা হচ্ছে কি এটা কোডের মধ্যে ইউজ করব। নর্মালি আমরা যদি লিখি x plus y is equal to 10, এই জিনিসটা লিখি, এখানে কিন্তু আমার ওইটা আসবে, কিন্তু এটা যখন আমরা লাইভ সার্ভারে কাজ করবো এটা কিন্তু প্রপার ওয়েতে কাজ করবে না। তখন আমরা এই জিনিসটা কোডের মধ্যে ইউজ করব, কোড, তখন এটা প্রপার ওয়েতে কাজ করবে, তখন এটা ব্রাউজার বুঝবে যে হ্যাঁ এটা হচ্ছে আমার কোড। এইখানে যে ট্যাগগুলো আছে এই ট্যাগগুলো হচ্ছে কি আপনার ওয়ান ডাইমেনশনাল ট্যাগ বলা যায়, যে আমার এটা হচ্ছে কোনো ক্লোজিং ট্যাগ নাই। আইফ্রেমের যদি হচ্ছে ক্লোজিং ট্যাগ আছে, কিন্তু এই ভিডিওতেও আছে এই যে এ ট্যাগ, তারপর হচ্ছে ইমেজ ট্যাগ, এই ট্যাগ দুইটার হচ্ছে কি কোনো ক্লোজিং ট্যাগ নাই, এটা একটাই এ ট্যাগ। এ ট্যাগটা হচ্ছে যে একটা জায়গা থেকে একটা জায়গায় মুভ করার প্রয়োজন পড়তেছে, আমার একটা লিঙ্ক অ্যাড করার প্রয়োজন পড়তেছে। যেমন হচ্ছে আমার এখানে হোম আছে, এখানে অ্যাবাউট আছে, এখানে পোর্টফোলিও আছে। মনে করেন এইখানে আমি যখন ক্লিক করব তখন আমার নতুন আরেকটা পেজ ওপেন হবে, ওই ক্ষেত্রে আমরা হচ্ছে এইখানে এ ট্যাগ ইউজ করব। যেমন এইটার মাঝখানে আমি এ ট্যাগটা ইউজ করি এবং এইখানে এইচ রেফ নামে একটা অপশন আছে, এইটা হচ্ছে আমার এ ট্যাগের কাজ। এ ট্যাগটা হচ্ছে মূলত এইটুকু। তো এটার একটা ক্লোজিং ট্যাগও আছে, এটা আপনার ক্লোজিং ট্যাগটা ইউজ করতে হবে। তখন এখানে মনে করেন অ্যাবাউট লিখি, দেখেন এখানে আমার এই যে এইটা কিন্তু একটু ডিফারেন্ট হয়ে গেছে কালারটা, আর এর নিচে একটা আন্ডারলাইন আছে। এটা এইগুলো হচ্ছে যখন আমরা css করবো তখন এইগুলো হচ্ছে চেঞ্জ করে দেবো, যে আমার আন্ডারলাইন রিমুভ করে দাও, তারপর হচ্ছে কালারটা চেঞ্জ করে দাও, ওটা css এর মাধ্যমে করব। এইখানে দেখেন এই স্ট্রিপের মাঝখানে দুইটা কোটেশন আছে, এই অ্যাবাউটে ক্লিক করলে কই যাবে, কোথায় যাচ্ছে, এই জিনিসটা তো আমাদের প্রয়োজন। এই জিনিসটা হচ্ছে আমাদের যে এই স্ট্রিপের মাঝখানে যে কোটেশন আছে এইখানে আমরা লিখব। এইখানে যদি আমরা লিখি www.facebook.com, তাহলে আমরা এখানে সরাসরি ফেসবুকে চলে যাবো, মানে আমার যেইখানে যাওয়ার প্রয়োজন সেই লিঙ্কটা আমি এখানে দিলাম। এখন যদি আমি এখানে ব্রাউজারে ক্লিক করি তাহলে আমার অটোমেটিকলি ফেসবুকে চলে যাবে। এই দেখেন ফেসবুকে চলে আসছে। বা আমি এখানে অন্য যে কোনো একটা দিলাম, বা এই যে গুগলের ইয়াটা দিলাম google.com, এই জিনিসটুকু আমি যদি কপি করে এখানে দিয়ে দিই, এখন যদি আমি এইখানে ক্লিক করি আমার এটা গুগলে চলে যাচ্ছে। এখন এইখানে আরেকটা কাজ আছে, আমার গুগলে এই বাটনে ক্লিক করার পর, যেমন এখানে আমি একটা বাটন লিখি, তাহলে এই বাটনে ক্লিক করলে আমার কোথায় যাচ্ছে, গুগলে চলে যাচ্ছে। যেমন এই দেখেন চলে গেল। কিন্তু আমার অনেক সময় প্রয়োজন হয় যে এইখানে ক্লিক করলে অটোমেটিকলি নিউ একটা ট্যাবে চলে যাবে। তো এই জিনিসটা যদি আমার এখানে আমার এই কাজটুকু করতে না চাই, সেই ক্ষেত্রে আমরা কি করব, এখানে আরেকটা অ্যাট্রিবিউট আছে, সেটা হচ্ছে গিয়ে টার্গেট নামে। টার্গেট দিয়ে আমরা এখানে আন্ডারস্কোর ব্ল্যাঙ্ক, যখন আমি এই ব্ল্যাঙ্কটা ইউজ করব তখন আমার কি হবে, এইখানে যখন আমি ক্লিক করব অটোমেটিকলি নিউ একটা ট্যাব চলে যাবে। যেমন আমি এই দুইটা কেটে দিই, দেখেন এই জন্য ইউজ করি যে আমরা টার্গেট হাইফেন ব্ল্যাঙ্ক যদি ইউজ করি, ওইখানে ক্লিক করার সাথে সাথে নতুন একটা ট্যাব ওপেন হয়ে যাবে। তো ইমেজ ট্যাগটা এখানে দিলাম, ইমেজ ট্যাগের শর্ট ফর্ম হচ্ছে আইএমজি। এটা দেওয়ার পর আমার এখানে একটা সোর্স দিতে হবে, এসআরসি দিয়ে ডাবল কোটেশন। এখন এই সোর্সের মাঝখানে আমাকে বলে দিতে হবে যে এই ইমেজটা কই থেকে আসবে। তো আমাদের যদি লোকাল সার্ভারে থাকে বা আমরা যে ফোল্ডারে কাজ করতেছি ওই ফোল্ডারে থাকে, সেই ক্ষেত্রে আমরা এই ফোল্ডারের নামটা এখানে দিয়ে দেবো এবং ইমেজের নামটা দেবো। আর যদি আমার অনলাইন থেকে ইউজ করা লাগে সেটা আমরা অনলাইন থেকে দেবো। যেমন হচ্ছে আমরা এখানে যাই, একটা ইমেজ ডাউনলোড করি। পিক্সেলস হচ্ছে একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনি ফ্রিতে ইমেজ এবং ভিডিও পেয়ে যাবেন। কেমন? এখানে সার্চ করলে আপনার যেই টাইপের ইমেজের প্রয়োজন ওই ইমেজগুলো পেয়ে যাবেন। যেমন হচ্ছে আমরা ডেভেলপমেন্ট লিখি, ডেভেলপমেন্টের যে ছবিগুলো আছে আমার এগুলো চলে আসছে, এই ছবিটাই নেই আমরা, ফ্রি ডাউনলোড, আমার ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আমার এই ছবিটা দেখা গেছে আমি ডাউনলোড করে চালাতে যাবো, এটা রাইট ক্লিক করব, কপি ইমেজ লিঙ্ক, যে আমার এই সোর্সের মধ্যে যে আমি এটা দিয়ে দেবো, সোর্স দিয়ে দিলাম। এখন যদি আমি ওয়েবসাইটে যাই, আমার এখানে রিলোড দিই, আমার এটা চলে আসবে। যদি আমার এখানে অনেক ছোটো চলে আসছে, সেটা হচ্ছে গিয়ে এইখানে আমি একটা ওয়াইড ইউজ করছি 200 পিক্সেল। মোট কথা হচ্ছে আপনার এই সোর্সের মধ্যে আপনার ইমেজটা দিতে হবে, যে ইমেজটা আছে ওই ইমেজের নাম দিবেন এবং ওয়েল্ড এক্সটেনশন। আমি দেখাচ্ছি, দেখাইলে বুঝতে পারবেন। যেমন এখানে আমার ছবিটা ওপেন হয়েছে, এই যে ছবিটা, এই ছবিটা হচ্ছে আমরা যেই ফোল্ডারে কাজ করতেছি মূলত ওই ফোল্ডারে আমরা চলে যাব। যেমন এইখানে আমরা কাজ করতেছি, এইখানে আমি ছবিটা পেস্ট করে দিলাম এবং এটার নাম দিলাম img1। এটা হচ্ছে আমার ইমেজের নাম। এখানে সবসময় কিন্তু আমাদের এক্সটেনশনটা রাখতে হবে, তা না হলে আসলে কাজ করতে পারবো না। যেমন এখানে কিন্তু আমার এটা জেপিজি, অনেক আছে জেপিইজি, আরেকটা আছে পিএনজি বা এসবিএস ওয়েব থাকে। তো এই এক্সটেনশনগুলো লাগবে। যেমন এখানে আমার কি আছে image-1.jpg। এখন আমি যদি এইখানে এই জিনিসটা লিখে দিই, দেখেন এখানে কিন্তু আবার জেপিজি আছে, এখানে আমি লিখি img-1.jpg, আমার কিন্তু কাজটা সেম থাকবে। এইখানে যাই, এখানে যাওয়ার পর আমার এখানে একটা ফোল্ডার প্রয়োজন হয়েছে, ফোল্ডার নিলাম আইএমজি নামে, এই ইমেজটা এখানে দিয়ে দিলাম। এখন দেখেন এখানে কিন্তু ইমেজটা আসতেছে না, এখানে একটা চিহ্ন আসতেছে। আর এইখানে আরেকটা জিনিস ইউজ করা লাগে, সেটা হচ্ছে অল্টারনেটিভ। যদি কোনো কারণে আমার এই ইমেজটা না পাই, সেক্ষেত্রে আমার এখানে কি যে কোনো একটা কিছু লেখা দেখতে হতে পারে, যে আমার কি ইমেজ not found. এখন কিন্তু এখানে আমার এই শুধু চিহ্ন আছে, কিন্তু আমি যখন ইমেজ not found লিখলাম আমার এখানে এই লেখাটা চলে আসতেছে। অর্থাৎ আপনি যখন এইখানে ইমেজটা লোড করবেন, লোড করার পর এটা যদি কোনো কারণে এটা লোড না হয় বা ইমেজটা খুঁজে না পায়, তখন হচ্ছে আমার এই অল্টারনেটিভে যেই টেক্সটটা থাকবে ওই টেক্সটটা এখানে শো করবে। এখন যদি আমার দেখা গেছে একটা ফোল্ডারের ভিতরে আছে, তখন আমি কি করব, এইখানে আইএমজি দিয়ে ফোল্ডারটা ধরিয়ে দিব। তখন যদি আমি এখানে লোড করি আমার ইমেজটা চলে আসছে। এইটা একটা ডট দেওয়ার মানে হচ্ছে আমার যেই লোকেশনটা এখন বর্তমানে এই ফাইলটা আছে, এই ফাইলটা সেম লোকেশন আমার এই একটা ফোল্ডার খুঁজবে সে। খোঁজার পর যখন এই ফোল্ডারটা পাবে, এই ফোল্ডারের ভিতরে যাওয়ার পর এইটা লোড করবে এবং এটা শো করবে। মনে করি এই ফাইলের ভিতরে আমার হচ্ছে এই ইন্ডেক্স ফাইলটা আছে। এখন কিন্তু ইমেজটা পাচ্ছে না, কারণ আমি এখানে লোকেশন কি দিছি, লোকেশন দেওয়া হয়েছে কি আমার কারেন্ট লোকেশন থেকে আমার ইমেজ ফোল্ডারটা খুঁজবে। অর্থাৎ এইখানে যে ফাইলটা আছে এই ফাইলটার এই লোকেশনের মধ্যে আমার এই ইমেজ ফোল্ডারটা খুঁজতেছে। যখন সে পাচ্ছে না তখন সে অল্টারনেটিভটা দেখাচ্ছে। তো এখন দেখা গেছে আমার অনেক সময় এরকম প্রয়োজন হয় যে আমার দুইটা ফোল্ডার বা তিনটা ফোল্ডার ব্যাক এসে আমার ইমেজ ফোল্ডারটা খুঁজতে হচ্ছে বা যে কোনো ফাইলটা আমার খোঁজা লাগতেছে। তখন আমরা কি করব, এইখানে দুইটা ডট দেব। যখন দুইটা ডট দেব, অর্থাৎ এইটা দেওয়ার মানে হচ্ছে আমার একটা ব্যাক আসবে, মানে আমার এই লোকেশন থেকে একটা ব্যাক আসবে। ব্যাক আসার পর ইমেজটা খুঁজবে, তারপর ইমেজটা যাবে। এখানে কি হয়েছে, আমার দুইটা ডট দিয়ে আমি ব্যাক আসছি, ব্যাক আসার পর আমার ইমেজ ফোল্ডারটা খুঁজছে, খোঁজার পর আমার ফাইলটা খুঁজছে। এখন যদি আমি এখানে লোড দিই, দেখেন এই যে আমার চলে আসছে। টেবিলের জন্য টেবিল এন্ড এবং স্টার্ট দুইটাই আছে। টেবিলের হচ্ছে আমার হেড থাকে, বডি থাকে। তো আমরা যে টেবিল হেড মানে টি হেড, টি হেডটা হচ্ছে আমার টেবিলের হেড এবং টি বডি এটা হচ্ছে গিয়ে টেবিলের বডি। এটা আপনি শর্ট ফর্ম ইউজ করতে পারেন টিএইচ, টিএইচটাও আমার হচ্ছে সেম কাজ করবে। টেবিল হেডের মধ্যে আমাদের একটা রো প্রয়োজন, অর্থাৎ টিআর। টেবিলে সবসময় রো এবং কলাম অনুযায়ী কাজ করে। টিআর মানে আমার একটা টেবিলে, যেমন এক্সেলে যদি আমরা যাই, যেমন দেখেন এখানে আমার একটা টেবিল আছে, এই যে এ বি সি ডি এগুলো হচ্ছে আমার হেড, আর এইটা হচ্ছে 1 2 3 4, এটা হচ্ছে বডি, এটা হচ্ছে রো, এটা হচ্ছে কলাম। তো আমাদের একটা রো নিছি, এখন রোর মধ্যে আমার কি লাগবে, ডাটা লাগবে। আমার কয়টা ডাটা লাগবে, 1 2 3 4 ধরলাম। তো আমরা টেবিলের রো নেওয়ার পর রোর ভিতরে আমরা কি আমাদের ডেটা লাগবে, টিডি, টিডি হচ্ছে আমার টেবিলের ডেটা।
এইখানে টেবিলের হেডের মধ্যে আমরা একটা রো নিছি, রো নেওয়ার পর টেবিলের ডাটাগুলো নিছি যে আমার হেডের মধ্যে কী কী ডাটা থাকবে। আমি একটা সিরিয়াল নাম্বার নিছি, নেম নিছি, ডিপার্টমেন্ট, রেজিস্ট্রেশন নাম্বার, সেকশন নিছি। তো সেম জিনিসটাও আমার বডির মধ্যেও হবে। একটা রো নিব, রো নেওয়ার পর রোর মধ্যে আমার ডেটা লাগবে। তাহলে আমার প্রথমটা কি আছে, সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বার নিছি, নাম, name, department, department, registration number, registration number, section, section. ঠিক আছে, তো আমাদের একটা রো হয়ে গেল। এবং আরও যদি ডাটা প্রয়োজন হয় তখন আমরা কি করব, আরেকটা রো নেব। আরও ডাটা যখন প্রয়োজন হবে তখন আরেকটা রো নেব। তো রো নিলাম, এখানে আমি এগুলো চেঞ্জ করে দিই 2 and 3, table চলে আসছে। তো এটা এখন বোঝা যাচ্ছে না প্রপারলি, এটা বর্ডার দিতে হবে। ইনলাইন css ইউজ করি। ইনলাইন css টা হচ্ছে হেডের ভিতরে আমার স্টাইল দিতে হবে। টেবিল চলে আসছে।